আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। আগামীকাল থেকে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিসে নতুন কর্মসূচি চালু হবে। নতুন কর্মসূচি অনুযায়ী অফিস চলবে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। বেলা একটা থেকে একটা তিরিশ পর্যন্ত থাকবে জোহরের নামাজ ও মধ্যাহ্নভোজের বিরতি। তবে জরুরি পরিষেবাসমূহ নতুন অফিস সময়সূচির আওতা বহির্ভূত থাকবে। উল্লেখ্য, গত ছয় জুন জনপ্রশাসন মন্ত্রণালয় অফিসের সময়সূচি পরিবর্তন সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। এবছর পবিত্র ঈদুল আজহা সারা দেশে মোট এক কোটি চার লাখ আট হাজার নয়শো আঠারোটি গবাদি পশু কোরবানি হয়েছে। গত বছর সারা দেশে কোরবানি হওয়া গবাদি পশুর সংখ্যা ছিল এক কোটি একচল্লিশ হাজার আটশো বারোটি। দু হাজার বাইশ সালে এ সংখ্যা ছিল নিরানব্বই লাখ পঞ্চাশ হাজার সাতশো তেষট্টিটি। গত বছরের তুলনায় এবার তিন লাখ সাতষট্টি হাজার একশো ছয়টি গবাদি পশু বেশি কোরবানি হয়েছে। এবছর সবচেয়ে বেশি পশু কোরবানি হয়েছে ঢাকা বিভাগে এবং সবচেয়ে কম পশু কোরবানি হয়েছে ময়মনসিংহ বিভাগে। আজ মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, মাঠ পর্যায় থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী রংপুর বিভাগে এগারো লাখ বাহাত্তর হাজার পাঁচশো তিপ্পান্নটি গবাদি পশু কোরবানি হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবি হাটখোলা সীমান্তে মিষ্টি উপহার দিয়ে শুভেচ্ছা বিনিময় করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর সদস্যরা। গতকাল এই সীমান্তের শূন্য রেখায় বিজিবির হাটখোলা ক্যাম্প কমান্ডার সুবেদার অসীম মারাকা বিএসএফ এর Gayeshpur camp commander S I Bhim সিংকে মিষ্টি উপহার দিয়ে শুভেচ্ছা জানান। পরে একই জায়গায় ভারতের Chakgopal camp commander S I D Nitai নন্দাকেও মিষ্টি উপহার দেয়া হয়। হাটখোলা বিজিবির ক্যাম্প কমান্ডার সুবেদার অসীম মারাকার সাংবাদিকদের বলেন, সীমান্ত দুদেশের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে দুই দেশের ধর্মীয় ও জাতীয় উৎসবগুলোতে মিষ্টি ও ফল উপহার দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এতে করে সীমান্তে দায়িত্ব পালনে উভয় বাহিনীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। এ সময় বিএসএফ এর পক্ষ থেকে Gayeshpur camp commander S I Bhim Singh O Chakgopal camp commander S I D Nitai Nanda সেখানে উপস্থিত বিজিবি সদস্য সহ সকলকে ঈদের শুভেচ্ছা জানান। ঈদে ঘরে ফেরা মানুষ ও ঈদ পরবর্তী কর্মস্থলে ফিরে যাওয়া যাত্রীদের নিরাপত্তা সেবা প্রদান লক্ষ্যে রংপুর মেট্রোপলিটন পুলিশ ও র্যাব নগরীর মডার্ন মোড়ে সাব কন্ট্রোল রুম চালু করেছে। মানুষের হয়রানি ও টিকিট কালোবাজারি বন্ধ, পকেটমার, মলম পাটি ও অজ্ঞান পাটি দৌরাত্ম্য রোধ সহ মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে এই সাব কন্ট্রোল রুম কাজ করছে।
কুড়িগ্রামের রৌমারীতে স্থানীয় একটি সংগঠনের উদ্যোগে আজ ঈদ পুনর্মিলনী সংবর্ধনা সভা অনুষ্ঠিত হচ্ছে। উপজেলার বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম পাপু মিয়া স্মৃতি মিলনায়তনে এর উদ্বোধন করেন সংসদ সদস্য অ্যাডভোকেট বিপ্লব হাসান পলাশ। অনুষ্ঠানে দু হাজার চব্বিশ সালের এসএসসি ও দু হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং বিগত শিক্ষাবর্ষে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ অর্জনকারী সহ মোট প্রায় তিনশো জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দেয়া হচ্ছে। সংগঠনটি সাতাশ বছর ধরে উপজেলা শিক্ষার্থীদের সমস্যা সহ বিভিন্ন সংকট মোকাবেলা করতে সামাজিক কার্যক্রম পরিচালনা করছে। এদিকে পবিত্র ঈদুল ঈদুল আজহা উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় গতকাল বিকেলে দরিদ্র অসহায় মানুষের মধ্যে কোরবানির মাংস বিতরণ করেছে। রোটারি ক্লাব ঢাকা এর উদ্যোগে কর্মসূচির আওতায় উপজেলার শোলমারী ইউনিয়ন পরিষদ চত্বরে এ সময় পাঁচশো অসহায় পরিবারের মধ্যে প্রত্যেককে দুই কেজি করে মাংস ও প্রয়োজনীয় মশলা বিতরণ করা হয়। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের তিনটি বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ এক বার্তায় সংস্থাটি জানিয়েছে, আজ সকাল ছটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে গত কয়েকদিন ধরে উজানের ঢল এবং মাঝারি থেকে ভারী বর্ষণের কারণে উত্তরাঞ্চলের ব্রহ্মপুত্র, তিস্তা ও ধরলা নদীর পানি প্রবাহ বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা জানিয়েছেন, আজ সকাল নয়টায় তিস্তার পানি কাউনিয়া পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে আঠাশ দশমিক পাঁচ তিন সেন্টিমিটার বরাবর প্রবাহিত হচ্ছিল। এছাড়া দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে উনত্রিশ দশমিক চার তিন সেন্টিমিটার বরাবর প্রবাহিত হচ্ছিল। ধরলা নদীর সেতু পয়েন্টে আজ সকাল নয়টায় চব্বিশ দশমিক নয় শূন্য সেন্টিমিটার বরাবর প্রবাহিত হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর দুটো বেজে পাঁচ মিনিটে।